হ্যান্ডমেড। হ্যাঁ, একদম সে ফুল একদম বলবেন, একদম সে বলবেন টাকার জন্য। মানি মানি একদম সে বলবেন। টাকা মারা কোম্পানি টিএমসি।
রাকেশ নমস্কার, সন্ময়দা বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন।
আজকে খিদিরপুরে তোমরা ওই পুড়ে যাওয়া বাজারে শুভেন্দু অধিকারী গেলেন, সঙ্গে তুমি গিয়েছিলে, অর্জুন সিং গিয়েছিলেন, আরো অনেকে গিয়েছিলেন। তো ব্যবসায়ীদের সঙ্গে কি কথা হলো ফাইনালি, সংক্ষেপে বল।
হুম, ব্যবসায়ীরা পুরো একমত রেজুলেশন দিল আমাদের হাতে, রেজুলেশন করে কি আমরা নাইনটি নাইন না হান্ড্রেড পার্সেন্ট আমরা বিরোধী দল নেতার সাথে আছি।
হ্যাঁ,
আমাদের বেশি ডিমান্ড নেই, আমাদের এক লাখ পঞ্চাশ হাজার, এক কোটি, দশ কোটি টাকা আমরা চাই না। আমাদের যেটা জায়গা আছে সেই জায়গাটা দেবেন, কবে দেবেন লিখিতভাবে দেন, তার ভাতাবাজিতে আমরা যাব না। যেরকম ব্রাত্য বসুকে বসিয়ে মমতা ব্যানার্জি বললেন কি আমি সব দিয়ে দিচ্ছি, কি কে ন্যায্য আছে কে বাজেভাবে হয়েছে সবটা, তো আমরা আমরা ওইসব ভাবতা বাজিতে যাব না। আমাদেরকে আপনাকে লিখিতভাবে দিতে হবে, তারপরে এখানে কোনো বুলডোজার চলবে, কোনো লোক আসবে, কোনো পুলিশ ঢুকবে, আমরা পুলিশকেও ঢুকতে দেবো না, কাউকে আমাদের সম্পত্তিতে ঢুকতে দেবো না।
আজ আজ আজকে কি আজকে কি বুলডোজার এসছে?
চার চারখানা বুলডোজার আর ব্র্যাকেট ফ্র্যাকেট সব সামান এসছে, আমরা সব ভেঙে চুরমার করে দিয়েছি, আমরা ঢুকতে দেব না। আমাদের আমাদেরকে মেরে ঢুকতে হবে, আমাদেরকে জান নিয়ে ঢুকতে হবে।
আগে ব্যবসায়ীদের সঙ্গে আগে ব্যবসায়ীদের সঙ্গে লিখিত এগ্রিমেন্ট করতে হবে, তাই তো?
হ্যাঁ, গভর্নমেন্ট ভার্সেস ব্যবসায়ী সমিতি থেকে লিখিত আমাদেরকে যে ন্যায্য দাবা দাবি আছে, যে আমাদের
আচ্ছা আচ্ছা, এই খিদিরপুর বাজারের জমিটার দিকে যে সরকারের নজর পড়েছে, এতে কত বিঘে জমি আছে?
এটা টোটাল আন্ডারস্ট্যান্ডিং জিনিসটা সব হয়ে গেছে। দিদি চান্স নিচ্ছে কি আমরা সরকার আর পাশে আছে পাকিস্তান, ওই পাকিস্তান মিনি পাকিস্তানকে ঢুকিয়ে আমরা নিয়ে নিব, এত সস্তা না।
ওটা কত জমি আছে, কতটা জমি আছে?
আট বিঘা, আট বিঘা, আট বিঘা, আট বিঘে।
আট বিঘে, আট বিঘে জমি আছে।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বুঝতেই পাচ্ছেন কি বিষয় নিয়ে এলাম। খিদিরপুর খিদিরপুর বাজারে মর্মান্তিকভাবে তেরোশো দোকান ভস্মীভূত হলো। কার অপরাধে, কার দোষে? শুভেন্দু অধিকারী এদিন পৌঁছলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ধমকালেন চমকালেন, শুভেন্দু মানুষের সঙ্গে মিশে গিয়ে জনস্রোতে দাঁড়িয়ে পরিষ্কার বললেন টাকাটা মমতা নিয়েই নিয়েছেন। সে কথাটা আপনাদের শোনালাম, কিন্তু প্রশ্নটা হচ্ছে এই মানুষগুলোর ভাগ্য কোথায়, কোথায় গিয়ে পৌঁছবে বলুন তো? এখানেও কি একটা কোয়েস্ট মল হবে? এখানেও কি একটা বড় শপিং মল হবে? জমির ডিলটা কি তাহলে সরকারের তরফ থেকে ফাইনাল করে তবেই পনেরো তারিখ রাতটা এসেছিল খিদিরপুরের বাজারে রাত বারোটা পাঁচ, একটু খেয়াল করে দেখুন।
রাত বারোটা পাঁচে আগুনটা লাগলো, দমকল আসতে অনেক দেরি করলো। দমকল মন্ত্রী বলছেন না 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 না, ঠিক সময় গিয়েছেন। তাহলে মানুষ ভুল বলছেন, দমকল মন্ত্রী বাড়িতে বসে ঠিক বলছেন। অন্য সময়ে এত বড় আগুন লাগলে সঙ্গে সঙ্গে আধ ঘন্টার মধ্যে স্পটে চলে যান দমকল মন্ত্রী। এদিন গেলেন কটায়? সকাল ছটায়। ছ ঘন্টা বাদে দমকল মন্ত্রী স্পটে গেলেন। কিসের ইঙ্গিত? মনোজ ভার্মা গেলেন একটু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন বিকেল চারটের সময়। কিসের ইঙ্গিত? ইঙ্গিত খুব স্পষ্ট। আমি আজকে কথা বলবো না, আমি সরাসরি শুভেন্দু অধিকারীর সেই বাজারে যাওয়া, সঙ্গে রাকেশ সিং গিয়েছেন, সঙ্গে অর্জুন সিংরা গিয়েছেন, অনেকেই গিয়েছেন, এবং শেষ পর্যন্ত ওই মানুষের কাছে সরাসরি মুখ খুললেন শুভেন্দু অধিকারী। আজকের এই প্রতিবেদনে আমি প্রথমে শুভেন্দু অধিকারীর ওই বাজারে যাওয়া এবং খিদিরপুরের মানুষকে সমবেত করা এবং একটা ডিসিশন ওরা নিয়েছেন, আমার ভালো লাগলো। সেটা হচ্ছে একটা ক্যাম্প তৈরি করা হয়েছে, যেখানে পরিষ্কার বলেছেন যে প্রত্যেক বাজারে যারা দোকানের যারা মালিক তাদের সঙ্গে আগে লিখিত এগ্রিমেন্ট সরকারকে করতে হবে, তারপর আমরা বাকি কাজ করতে দেব, তারপর আপনারা যা করার করবেন। রাকেশ আমাদের জানালেন যে ইতিমধ্যে বুলডোজার পৌঁছে গেছে চারখানা। জানি না এতক্ষণ যখন প্রতিবেদন পেশ করছি ততক্ষণে বুলডোজার দিয়ে পরিষ্কার করা শুরু হয়ে গেছে কিনা। অর্থাৎ জমির দিকে নজর সরকারের, পেছনের ইঙ্গিতটা তো স্পষ্ট, শুভেন্দু তার বক্তৃতায়ও সেটা স্পষ্ট করেছেন। শুনুন।
ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এ আমারা ভারত হয়। সমস্ত ক্ষতিগ্রস্ত পীড়িত জনগণ, দোকানদার, ব্যবসায়ী, মুখ্যমন্ত্রী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে, কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়ে এসে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে? কেন ধমকাবেন? মুখ্যমন্ত্রী তো সবার, লিডার অফ অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি। এখানে হিন্দু আছে, মুসলমানও আছে, বিজেপিও আছে, সিপিএমও আছে, টিএমসিও আছে। আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসছেন। আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে, কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি। তিনি ববি হাকিম, কালিম গ্রুপ, রিলায়েন্স, সুজিত বসুর মুখ্যমন্ত্রী, তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমি আপনাদেরকে বলে যাচ্ছি, জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট। আপনি সিঙ্গুরে বসেছিলেন, বুদ্ধবাবু চুলের মুঠি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল, আর আমি নন্দীগ্রামে লড়েছিলাম, সিপিএম কে হার স্বীকার করতে হয়েছে।
আর মমতা ব্যানার্জি, আপনি আমাকে হারাতে গেছিলেন, আমি আপনাকে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি। আপনারা অবস্থান চালাবেন গৌরাঙ্গদা, झंडा का जरूरत नहीं है, पार्टी का जरूरत नहीं है। अर्जुन सिंह जी जो बता दिया, मेरा साथ मेरा एम एल ए कॉलीग डॉक्टर पोद्दार, विमान घोष अमर शाखा, सुशांत घोष से लेकर बहुत सारा एम एल ए है, राकेश भाई, अनुपम जी सब है, शंकु भाई है, हम सब एक साथ आपका धरना अवस्थान में शामिल होने के लिए तैयार है। আমি সরকারের কাছে এক নম্বর দাবি করব, আগুন নেভাতে পারেননি, এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও। ভাঙতে দেবেন হ্যাঁ কিনা? দেবেন না তো? লড়াই হবে। প্ল্যানিংটা আপনি জানেন, মুখ্যমন্ত্রী জেনে গেলেন। রাত্রি একটায় আগুন, চারটায় দমকল। মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন, আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে, চলে যান, চলে যান। আরে গোটা এলাকা বেচে দিয়েছেন, আলিপুর সেন্ট্রাল জেল বেচে দিয়েছে, চিড়িয়াখানা বেচে দিয়েছে, বাকি আছে আপনাদের এই এলাকা। অলরেডি মাল নেওয়া হয়ে গেছে। টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয়, মা মাটি মানুষ নয়, টাকা মারা কোম্পানি। তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন, জায়গা ঠিক হয়ে গেছে, চলে যাও, এক লাখ দিলাম, আরে তোমাকে এক লাখ দিচ্ছি, তুমি বাংলা ছেড়ে চলে যাও। ছাব্বিশ হাজার চাকরি গেছে, ডাক্তার বোন মারা গেছে, বত্রিশ হাজার চাকরি প্রাইমারি যাওয়ার পথে। এ র্যাকেট চলছে গোটা বাংলায়। কলকাতাতে ভালো ভালো জায়গায় আগুন লাগিয়ে দাও, তারপরে বেচে দাও প্রাইভেটাইজেশন। ডক্টর বিধান রায় জমিগুলোতে সিএসটিসি, যেটা এখন W B T C, Calcutta State Transport Corporation নাম ছিল, এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন। চলে যান টালিগঞ্জ, ঢাকুরিয়া, সব জায়গায় ভালো ভালো বস জমিগুলো বেচে দিয়েছে। কি হবে? শপিং মল হবে, বিউটি পার্লার হবে, আর গরিবদেরকে তোলা হবে। আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে।
রাজি আছেন লড়াই করতে? আমি বিধানসভায় আপনাদের জন্য তুলব। মনসুন সেশন চলছে, ঠান্ডা রাখার দরকার নেই, কাউকে ভোট দিন, ভেঙে দিন, ঘুরিয়ে দিন বলার দরকার নেই। মানুষের লড়াই, এই তেরোশো লোকের জন্য লিডার অফ অপোজিশন, আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকবো। পুলিশ, আপনার এদের সঙ্গে কোনো মানুষ নেই, আমরা জানি কে আছে, পুলিশ আছে। এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই। যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না, যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না, সেই পুলিশ আসবে, ভয় দেখাবে, চোখ দেখাবে, আপনারা ভয় পাবেন না। লড়াই হোগা তো, जोरदार लड़ाई होगा, जोरदार लड़ाई होगा। आर यार पार, एड़ा चटी का जोर लगाइए। ये लड़ाई गरीब का लड़ाई है, ये लड़ाई इंसान का लड़ाई है, ये लड़ाई अपना हकीकत छीनने का लड़ाई है। ये जमीन आपका है, आपका पिताजी, आपका दादाजी, आपका आपका लड़का लड़की का। ये जमीन रक्षा करने के लिए हर मुहिम में नेता पश्चिम बंगाल, बंगाल विधानसभा आपका साथ। मैं जैसे नंदीग्राम जंगल महल में खड़ा हुआ हूं, इस तरीके से यहां भी खड़ा रहूंगा। बहुत जबरदस्त लीडर है राकेश सिंह जी, उसका साथ खड़ा रहिए, बाकी हम सब लोग एक साथ है। अर्जुन सिंह जी है आपका देशवाली भाई, ये तोड़ने का कोशिश करता है ममता बनर्जी। बंगाली स्पीकिंग, हिंदी स्पीकिंग, आप लोग बाहरी है, बाहरी कोई नहीं है, सब भारतीय है। हर भारतीय हम लोग एक साथ लड़ने के लिए तैयार है। আপনাদের সাথে আছি এবং যা যা করার করব। ব্যবসায়ী সমিতির যিনি আছেন, ধর্ণা অবস্থান এখনই যদি শেল্টার করে আপনাদের কোথাও রাখতে হয়, food, garment, tarpaulin, initially relief work যা লাগবে, জল থেকে শুরু করে। আমি ভাই बोलने दीजिए मुझे, ये मेरा फर्ज है,
মন ভারী হয়ে গেছে, আপনি বলছেন তো।
ये मेरा फर्ज है, मुझे बताने दीजिए। जो जरूरत होगा थोड़ा राकेश सिंह जी को बता देना। राकेश जी बहुत जबरदस्त है, सॉलिड लीडर है, बाकी काम भी हम लोग करेगा। और यहाँ अनुपम जी से लेकर शंकु भाई से लेकर सब लोग भी पूरा के पूरा आप लोग को मदद करेगा। प्रियांकु पांडे जी है, सब पीयूष कानोड़िया जी है, सब करेगा। বলুন, আপনি বলুন কিছু।
যার জন্য এজেন্ট হয়েছেন, বসেছেন, তিনি এখন পাল্টে গেছেন। আমিও একুশ বছর ছিলাম ওনার সঙ্গে, তখন দিদি ছিলেন, এখন পিসি হয়ে গেছে। আপনি আমি না থাকলে, অর্জুন সিং না থাকলে দিদি থেকে দিদিমা মুখ্যমন্ত্রী হতো না। তখন ভাইপো ছিল না, ভাইপো নেমেছে এগারোতে। আমরা মাঠটার খেয়ে লোকজন মরে টরে গিয়ে রাস্তা পরিষ্কার করেছি। গাঁয়ের একটা কথা আছে, হত কাটবে কেউ, কই খাবে কেউ। এখন তো সিস্টেম আলাদা, খেটে মরবে মজুর, খেজুর খাবে হুজুর।